পতাকা উত্তোলন করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এই, কথা বলিস না।
দীপক কুমার সামন্ত মহাশয়। ছাত্রছাত্রীরা, তোমরা সবাই করতালি দিয়ে সম্মান জানাও। এরপর আমাদের মহাশয় এখন প্রতিকৃতিতে মাল্যদান করছেন। ধন্যবাদ। এরপর পক্ষ থেকে আমরা সুধীরন মণ্ডল মহাশয়কে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য। এরপর আমাদের বিদ্যালয়ের ছাত্রদের পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর
একটা লাইন করে, লাইন করে দে।
এই বিদ্যালয় 1970 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যাদের জন্য, যাদের আমাদের ছোট্ট বক্তব্য রাখছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ছি, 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 ওনাকে ছেড়ে দিলি।
এরপরে স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো হবে। তারপরে আমাদের সরস্বতী পুজো আছে। যেহেতু মাধ্যমিক পরীক্ষা খুব সামনে, সেই জন্য সরস্বতী পূজার আগের দিন কালচারাল প্রোগ্রাম, অর্থাৎ 23শে জানুয়ারি যে সরস্বতী পূজা, 22শে জানুয়ারি আমাদের কালচারাল প্রোগ্রাম হবে, প্রাইজ বিতরণ হবে, তারপরে সরস্বতী পূজা এবং তারপরে ফিস্ট। কাজেই বুঝতে পারছো যে আমাদের সারা সপ্তাহটা এবং সারা মাসব্যাপী বিরাট কর্মসূচি আছে, সবাইকে স্কুল আসতে হবে। এবং আজ তোমাদের বই দেওয়া হবে, এরপরে আমরা তোমাদের আবার ডেকে নেবো, আমাদের যে প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান আছে। আর হচ্ছে কোন রুমে বসবেন সেটা তিলকবাবু বলে দেবেন তোমাদের।
যে যার 2025 সালের যারা উত্তীর্ণ হয়েছে উচ্চ শ্রেণীতে, তোমরা সে অনুপাতে বসবে। একটু বলে দিয়েছি, তবু আরেকবার বলে দিচ্ছি।
5 নতুন যারা ভর্তি হয়েছে তোমরা নিচের 35 নম্বরের পাশে যে রুমটা রয়েছে এখানে বসবে। 6A 103, 6B 104, 7A 105, 7B 104, 8A পিছনে 34 নম্বরে বসবে। 8B আজকের দিনের মতো 201-এ বসবে দোতলার লাস্টে। 9A 302, 9B 303, 10A 304 আর 10B পিছনের বিল্ডিংয়ের 39 নম্বরে গিয়ে বসবে।
হ্যাঁ বলো। মির্জানগরে
আর 11 যেমন বসেছিল 35-এ এবং 12 36-এ বসবে।
এখানে সে খেলার প্রতিষ্ঠা দিবসটা সেরে যাব।
এখন তোমরা চলে যাও, আমাদের এইখানের কাজ শেষ হলে সেখান থেকে আবার এসে আমাদের যে প্রথামাফিক আজকে যে আমাদের জন্মদিন পালন হবে স্কুলে, তারপর তোমাদের বই দেওয়া হবে।
হ্যাঁ, যে মনেও করবো। আচ্ছা,
বই দেওয়ার পর তোমরা যে যার বাড়ি যাবে। এখন 9 থেকে বাকি সব যে যার ক্লাসে সারিবদ্ধ যাও, 9 যাবে না, 9 এখানে থাকো, 9 এবং 9 থাকবে এখানে, 9 থাকবে।
আর শুরু কটায় হবে? আচ্ছা ঠিক আছে তাহলে। ঠিক।
পরিণত হয়েছে। এই প্রতিষ্ঠা দিবসে উপস্থিত শিক্ষক মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সকলকে এই শুভক্ষণে আমরা এই বিদ্যালয়ের পক্ষ থেকে প্রত্যেকে আন্তরিক শ্রদ্ধা। আমাদের যে বিদ্যালয়ের যে প্রতিষ্ঠা দিবস, আমরা আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং এই মাতৃ মাধ্যমে ইতিহাস মানে পিছনের দিকে যে ইতিহাস আমাদের প্রধান শিক্ষক মহাশয় তুলে ধরবেন।
ফটো কই, ফটো কই? পাশে চলে যায়, এদিকে ঘুরে চলে আয়, এদিকে ঘুরে চলে আয়, এই পাশটা চলে আয়। হ্যাঁ, নিচ দিয়ে, নিচ দিয়ে, নিচ দিয়ে নেবে নেবে আয়, নিচ দিয়ে। ওটা ধরে নি, তোর মাঝখানে গুলো ধরে নি, ওই যে তো।
প্রতিষ্ঠা দিবস নিয়ে বলি।
মির্জানগর আড়ঙ্গিরানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠ আজ 57তম বর্ষে পদার্পণ করেছে। 56 বছর অতিক্রম করে আজ 57তম বর্ষে পড়েছে। 1970 সালে এই বিদ্যালয় 2রা জানুয়ারি প্রতিষ্ঠা লাভ করে। স্বর্গীয় শচীনন্দন দাস মহোদয়, এলাকার শুভানুধ্যায়ী মানুষগণ, গুরুপদ মণ্ডল মহোদয় এবং সর্বোপরি এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক স্বর্গীয় কার্তিক চন্দ্র মিদ্যা মহাশয়ের উদ্যোগে এই স্কুল আস্তে আস্তে করে তিলে তিলে গড়ে ওঠে। এবং প্রথমে এটা জুনিয়র হাই স্কুল ছিল 8 পর্যন্ত। তারপরে 2000 সালে এই বিদ্যালয় মাধ্যমিক উত্তীর্ণ হয়। তারপর 2003 সালে উচ্চ মাধ্যমিক সায়েন্স এবং আর্টস নিয়ে এই বিদ্যালয় চলে। পরবর্তীকালে 2011 সালে এই বিদ্যালয় বৃত্তিমূলক শাখা খোলে। 8 প্লাসে 3টি ট্রেড এবং 10+2-তে 3টি ট্রেড নিয়ে এই বিদ্যালয় কলেবরে চলছে। এবং এলাকার মানুষজনের সহযোগিতায় এই বিদ্যালয় আস্তে আস্তে গড়ে উঠেছে। সবাইকে অনুরোধ করব, আজকের এই স্কুলের প্রতিষ্ঠা দিবসে সবাই এই স্কুলের যাতে সুন্দর হয়, পরিবেশ সুন্দর হয়, পড়াশোনার মান উন্নয়ন হয় এবং সবাইকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অনুরোধ করছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।